দে বোন দে, আমি আজকে আমার
এবার ঠিক আছে, তাড়াতাড়ি শেষ করে এবার পিয়া।
কাশ পারতাম রে তাড়াতাড়ি শেষ করতে। আমার পিছন থেকে যে ইয়াগুলো পড়তেছে গড়ায় গড়ায়। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এখন ঠিক আছে আপু sound. Thank you, thank you.
কোন যেন অনেক সুখ,
কি যেন জোরদা পোলাও খাচ্ছে মনে হচ্ছে।
পাশের কোন দোকানে যেন অনেক সুখ, অনেক হাসতেছে।
কে আমার মনে সুখ অনেক, আমার গরমে গরমে সুখ বের হইছে বুঝছস। কি যেন জর্দা পোলাও খাচ্ছে নাকি চা খাচ্ছে।
লাইভের ফ্যানগুলো এখন বলবে আপু আসেন জর্দা পোলাও খাওয়াবো।
জয়েন লাইফ লিখে দিছে, লাইভ না লিখে। থাম রে বোন, একটু তো কষ্ট সহ্য করতেই হবে। Art's of PiYa-তে আসছো, কষ্ট সহ্য করবে না।
খুবই বাজে এক্সপিরিয়েন্স।
তুই আসাতে এরকম হইছে না, তা আমরা অনেক ভালো এক্সপিরিয়েন্স থাকে আমাদের।
এবার ভাঙিয়ে যায় ফ্যানটা।
উড়াই দিব আমি সবগুলোকে। অনেক সুন্দর লাগছে। মোটেও না, আমার একদমই ভালো লাগতেছে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new live. আর হচ্ছে আপনার আজকে যে কালেকশনগুলো দেখাবো সবগুলো নতুন কালেকশন হবে এবং আপনার এগুলো এগুলো কালেকশন আগে রিস্টকও হয়নি বা হচ্ছে আগে আপনারা দেখেন নাই। হ্যাঁ হাই হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? একদম ভালো নাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। প্রি অর্ডার নেন? প্রি অর্ডার আপু আমাদের চায়না ড্রেসগুলোর উপর নিয়ে থাকি আমরা।
দিনাজপুর কবে আসবা আপু? দিনাজপুর ঈদে, তার আগেও যেতে পারে, আমার ঠিক ঠিকানা নাই, আমি কখন কোথায় চলে যাই আমি নিজেও জানি না। তো আমি যে সুন্দর ড্রেসটা এবং ইউনিক ডিজাইনের ড্রেসটা পরে আছি, এই ড্রেসটা কিন্তু আপনারা একদম ফর্টি থার্টি ফোর থেকে ফর্টি ফোর সাইজে অ্যাভেলেবেল পাবেন। একদম নতুন নতুন ড্রেস, আমাদের একদম নতুন ডিজাইন করা, এরকম টাইপসের ড্রেস আপনারা আগে আমার পেজে দেখেননি। হাতাটার ডিজাইনটা দেখেন, খুবই ইউনিক একটা হাতার ডিজাইন। এবং এই শীতের মধ্যে যদি আপনারা ভিতরে একটা সুন্দর একটা কি এটাকে বলে হাই নেক, হাই নেকের মতো যদি হাই নেকের মতো হচ্ছে আপনারা যদি ইয়া পরেন, কি বলে গেঞ্জি পরেন, ফুল হাতা গেঞ্জি, এবং এটা উপরে পরেন, এটা কিন্তু খুবই সুন্দর লাগবে। আপু তোমার ড্রেসের প্রাইস কত? আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ না? এই ড্রেসটার প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। এটা ডিটেলসটা আমি দেখাচ্ছি, এটা ডিটেলসটা বের করো, এটাই বের করো না। এটা হচ্ছে আপনার ডিটেলস। এখন ডিটেলস আমি দেখিয়ে দিই। ডিটেলসটা হচ্ছে আপনার খুবই সুন্দর এবং সামনে আপনার খুবই সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং সাইডে সাইডে করে কিন্তু বিটের কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, সাইডে সাইডে করে বিটের কাজ করা আছে। হাতার ডিজাইনটা হচ্ছে এটা, হাতার ডিজাইনটা হচ্ছে খুবই সুন্দর, একদম চাইনিজ যে ড্রেসগুলো থাকে আমাদের, কিছু চায়না ড্রেসগুলো, চায়না ড্রেসের মতো হাতাটা দেওয়া আছে। সরি খা টাইপসের। হাই, ফার্স্ট টাইম লাইভ, তোমায় অনেক ভালো লাগে। Thank you so much, thank you. So এটা হচ্ছে একদম গোল একটা ফ্রক, আপনার সামনে সুন্দর করে কুচি কুচি করে আপনার গোল ফ্রকটা করা আছে, ঠিক আছে? আমি যে ড্রেসটা পরে আছি এটা এটা থার্টি ফোর থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। থার্টি ফোর থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন এই ড্রেসটা। আজকে আমি একটু মিক্স কালেকশন দেখাবো। আমি আজকে এই যে কাফতান প্লাস হচ্ছে সিঙ্গেল কুর্তি, এটার কালেকশন দেখাবো। আরেকটা কালেকশন আছে এবং কিছু থ্রি পিস কালেকশন দেখাবো, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস হচ্ছে, আমি যেটা পরাচ্ছি সেটা প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। দাম কত? দামটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন আছে সেম টু সেম কালার, কালারটা এমনই, মানে একদম red, same to same colour, just হচ্ছে আপনার ডিজাইন আলাদা। ডিজাইন আপনারা হয়তো মনে আছে কিনা, আমাদের একটা কচু পাতা কালারের একটা ডিজাইন ছিল, এক হাত এক সাইডে হচ্ছে কাফতানের মতো, আর এক সাইডটা হচ্ছে আপনার এই হাতা। হ্যাঁ, এবং এটা এত সুন্দর, সামনে সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা আছে। এগুলো কিন্তু সবগুলো এমব্রয়ডারি করা, ঠিক আছে? এগুলো সবগুলো হচ্ছে আপনি এমব্রয়ডারি করা, সাইডে করে আপনার এই যে মিরর ওয়ার্ক গুলো করা আছে এবং অল ওভারে কিন্তু আপনার আফসান প্রিন্ট করা আছে এবং ব্লক প্রিন্ট করা আছে। এই সাইডেও কিন্তু সুন্দর করে আপনার আফসান প্রিন্ট করা আছে এবং ব্লক প্রিন্ট করা আছে। এটা এভাবে থাকবে, জাস্ট লাইক নতুন ডিজাইনের, এবং এটা কিন্তু আপনার কামিজ সিস্টেম। আরে কই রে, এই যে এটা হচ্ছে কামিজ আর এটা হচ্ছে ফ্রকের মতো। এই সাইডটা কামিজ, এক সাইড একরকম আরেক সাইড আরেক রকম। ওকে, কামিজ এন্ড হচ্ছে আপনার কাফতানের মতোই। খুবই ইউনিক ড্রেস, সুন্দর অনেক। হ্যাঁ, অনেক ইউনিক একটা ড্রেস, অনেক ইউনিক একটা ড্রেস। এটার প্রাইসও হচ্ছে আপনার পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। এটারও প্রাইস পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। এটারও প্রাইস পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো নিচের পোর্শনটাতেও সুন্দর করে আপনার মিরর ওয়ার্ক করা আছে। ড্রেসটা অনেক সুন্দর। Thank you, thank you so much. Okay, hi, hello hello, আসসালামু আলাইকুম। আমি আমি যে ড্রেসটা এখন হচ্ছে তোমার, হ্যাঁ এখন একটা লাইট কালার দেখাই আপনাদেরকে। যারা লাইট কালারের ড্রেস পরতে খুবই পছন্দ করেন, like it's like baby pink types এর কালার যারা খুবই পছন্দ করেন তাদের জন্য এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের। এটা হচ্ছে আমাদের কুর্তি না, এটা আমাদের থ্রি পিস। এগুলো কিন্তু আমি এখন যেগুলো দেখাবো তিনটা চারটা ডিজাইন দেখাবো, সবগুলো থ্রি পিস এবং সবগুলো কিন্তু নতুন কালেকশন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের বেবি পিঙ্ক কালারের থ্রি পিসটা, সামনে সুন্দর করে এমব্রয়ডারি করা এবং মিরর ওয়ার্ক করা আছে একদম নিচে পর্যন্ত। কালারটা অনেক সুন্দর, এই কালারটা আসলেই অনেক সুন্দর, এত সুন্দর কালারটা। এই যে দেখেন পুরো বেবি পিঙ্ক কালারের মধ্যে একদম সফট একটা কালার, খুবই সফট একটা কালার। এবং এই কালারগুলো আপনারা যে কোনো ফর্মাল কোনো ওকেশনে কিন্তু খুবই সুন্দর করে ক্যারি করে নিতে পারবেন। এবং যে পায়জামা ওড়নাটা আছে ওটাও কিন্তু অনেক সফট একটা কালার। হ্যাঁ, এটাকে কি বলে রে? পেস্ট কালারটা, পেস্টাল কালার। হ্যাঁ, একদম সফট একটা পেস্ট কালারের মধ্যে আছে ড্রেসটা, অনেক সুন্দর। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম সফট পেস্ট কালারের মধ্যে আছে। হ্যাঁ, এটার সাথে কম্বিনেশন সফট পেস্ট কালার এবং ওড়নাটা এত সুন্দর। ওড়নাটা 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 একদম পিওর কটনের মধ্যে আছে, পিওর কটনের মধ্যে ওড়নাটা আছে এবং সুন্দর করে আপনার ব্লক করা আছে। হ্যাঁ, সুন্দর করে ব্লক করা আছে এবং সুন্দর একটা বড় ওড়না দেওয়া আছে। এটা যে কোনো এজে যে কোনো মানুষই পরতে পারবে, যে কোনো এজের স্কিন টোন বলেন, যে কোনো এজ সবাই এটা পরতে পারবে। হ্যাঁ, so take a screenshot, inbox my page, যার যেটা লাগবে। এটা প্রাইস, এটা প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে থ্রি পিসের প্রাইস, স্টিচ থ্রি পিস, একদম এমব্রয়ডারি ব্লক প্রিন্ট সবকিছু করা আছে। এটা প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, এটা প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার থ্রি পিস, এটা হচ্ছে আপনার থ্রি পিস। ওকে, এটা প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর এটা সাইজগুলো অ্যাভেলেবেল হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। অ্যাভেলেবেল সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
লাখ
তারপর দেখায় একটা পেস্টেল কালার, পেস্টেল কালার, হ্যাঁ এটাকে পেস্টেল কালারই বলে, পেস্তা পেস্তা কালার যেটা আর কি। এটা কেন এই কালারটা না একদমই আমার ইয়াতে আসে না, ক্যামেরায় কেন যেন আসে না, বাট কালারটা খুবই সুন্দর, একদম হালকা কালার। যারা প্রেমীরা আছেন হালকা কালারদের জন্য তো খুবই ভালো, এত সুন্দর। এটা হচ্ছে কালারটা, এন্ড এটা হচ্ছে আপনার সামনে এমব্রয়ডারি করা, একদম ঘন করে এমব্রয়ডারি গুলো করা আছে। দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি গুলো করা আছে। তোমার পরাটা প্রাইস কত? আমি যেটা পরাচ্ছি সেটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এন্ড সুন্দর করে আপনার এই যে দেখেন কি সুন্দর করে যে এমব্রয়ডারি গুলো করা আছে, ওভারঅল ওভারঅল এমব্রয়ডারি করা আছে। এবং এটার সাথে খুবই সুন্দর একটা আপনি ওড়না এবং পায়জামা পেয়ে যাবেন। ও আপনি আমি পায়জামাটা দেখাই, পায়জামাটা হচ্ছে একদম হলুদ কালারের পায়জামা, হলুদ কালারের একটা পায়জামা পেয়ে যাবেন। এটা আপনার কি বলে প্যান্ট পায়জামা, এটা স্টাইলটা হবে কিন্তু প্যান্ট পায়জামা, হ্যাঁ সালোয়ার টাইপসের না, এটা হচ্ছে প্যান্ট টাইপ পায়জামা, খুবই সুন্দর। এটা যে কোনো আপনি যদি হলুদের প্রোগ্রামেও পরে যেতে চান, যাদের হচ্ছে পাড়া প্রতিবেশী হলুদের প্রোগ্রাম আছে তারাও কিন্তু এটা পরে যেতে পারবেন। দা আর এটা হচ্ছে আপনার সুন্দর, এটা কিন্তু কটনের মধ্যে না, এটা হচ্ছে মণিপুরি ওড়না, এটা হচ্ছে সুন্দর মণিপুরি ওড়না, এটা সুন্দর একটা মণিপুরি ওড়না দেওয়া আছে। হ্যাঁ ওড়নাটা নিচেও খুব সুন্দর করে ব্লকের কাজ করা আছে, নিচে হচ্ছে আপনার টার্সেলও দেওয়া আছে। ওকে, এটা প্রাইসও পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর এটারই একটু ডিপ কালারটা আমি এখন দেখাবো, ওটা খুব সুন্দর, মানে সবগুলোই একদম ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে সুন্দর, সবগুলো নিজস্ব সৌন্দর্য আছে, ঠিক আছে, প্রতিটা ড্রেসের নিজস্ব সৌন্দর্য আছে। এটার প্রাইস হচ্ছে আপনার পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি ফর্টি ফোর সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। আপু প্যান্ট আর জামার লং কত? আপু এটা আপনার বডি সাইজের উপর ডিপেন্ড করে, কারণ এক একজনকার বডি সাইজের উপর আমরা লং গুলো ডিপেন্ড করি এবং প্যান্টের লংটা ডিপেন্ড করে, ঠিক আছে। সো ম্যাক্সিমাম একটা মেপে দেখাও তো কত হয়।
থার্টি এইট সালোয়ার
থার্টি এইট হচ্ছে সালোয়ারের আপনার ইয়া লংটা হবে, আর কামিজেরটা হচ্ছে ফর্টি ফোর, মানে ইয়া লংটা হবে আপনার ফর্টি ফোর, মানে এটা হচ্ছে বেসিক।
চুয়াল্লিশ।
এখন আপনার বডি সাইজ অনুযায়ী এক ইঞ্চি বা দুই ইঞ্চির ডিফারেন্স হতে পারে। হুম, সো এটা হচ্ছে খুবই ইউনিক একটা ড্রেস। এই ড্রেসটা অ্যাকচুয়ালি না পরলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে আপনার লাইক কাফতান, এই যে পেছন, এটা খুব সুন্দর রে, এই যে আপনি এই যে এরকম করে আপনার কোমরটাকে সেট করতে পারবেন, ঠিক আছে? খুব সুন্দর না ডিজাইনটা? অনেক সুন্দর। এবং আপনার এটা কিন্তু গোল ফ্রক, হ্যাঁ, এটা আপনি চাইলে একটা কুর্তি হিসেবেও পরতে পারবেন। এটা কিন্তু থ্রি পিস আমাদের, বাট এটা চাইলে আপনি কুর্তি হিসেবেও পরতে পারবেন। সাইডে করে আপনি জাস্ট কোমরে অ্যাডজাস্ট করে নিলেন, কোমরে অ্যাডজাস্ট করে নিলেন। আপনি এর থেকে একটু বড় সাইজ নিলেন, বা তখন হচ্ছে দেখা গেল যে অনেক সময় সাইজ থাকে না, বড় সাইজটা অ্যাভেলেবেল থাকতেছে, তখন আপনারা এটা নিয়ে এখানে অ্যাডজাস্ট করে সুন্দর একটা লুক দিতে পারবেন। পড়েই গেল মাশাআল্লাহ, পড়েই গেল আমার। তো সুন্দর একটা কামিজ, হ্যাঁ, খুবই সুন্দর। এবং সাইডে করে কি সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এবং সামনে তো আমাদের একদম যেটা আমাদের একদম ম্যান্ডেটরি থাকতেই হবে, সেটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি কাজ করা। এমব্রয়ডারি কাজ করার জিনিস এত সুন্দর দেখেন। এবং সাইডে দিয়ে এটা কিন্তু একদম ইউনিক ডিজাইন। আজকে যতগুলো আমি কালেকশন দেখাবো সবগুলোই কিন্তু মোটামুটি সবগুলোই ইউনিক ডিজাইন, যেগুলো Art's of PiYa আপনারা আগে কখনো তেমন ভাবে দেখেন নাই, ঠিক আছে? হাতাটাও কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, হাতেও সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা জাস্ট কামিজটা, আপনি চাইলে এটা কুর্তি হিসেবেও পরতে পারবেন একটা প্যান্ট দিয়ে। এটার সাথে পায়জামা আছে হচ্ছে আপনার এটা ব্লু কালারের পায়জামা, খুবই সুন্দর রয়্যাল ব্লু কালারের পায়জামা, হুম রয়্যাল ব্লু কালারের পায়জামা। দাও ওনাটা দাও। ওড়নাটা হচ্ছে পিওর কটনের মধ্যে ওড়নাটা আছে এবং সাইডে করে এই যে পাড়টা দেওয়া আছে সাইডে করে, ঠিক আছে? খুবই সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। Thank you so much. তো এই ড্রেসটা ড্রেসটার প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা আপনি দুই ভাবে ইউজ করতে পারবেন, এক কুর্তি হিসেবে, সেকেন্ড হচ্ছে আপনার থ্রি পিস হিসেবে, আপনার যেটা ইচ্ছা। এটা প্রাইস পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। হ্যাঁ, ও আচ্ছা, শোরুমে তো আমাদের ডিসকাউন্ট চলতেছে, ভুলেই গেছিলাম, দেখছো? আমাদের শোরুমে কিন্তু টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলতেছে থার্টি ফার্স্ট পর্যন্ত। শোরুমে হচ্ছে থার্টি ফার্স্ট পর্যন্ত টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে প্রতিটা প্রোডাক্টের উপর, অর্গানিক বাদ দিয়ে, শুধু অর্গানিক বাদ দিয়ে প্রতিটা প্রোডাক্টের উপর টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে থার্টি ফার্স্ট পর্যন্ত। দাও ওইটা দাও, ওই কালারগুলো দেখা দিই। ড্রেসটা অনেক সুন্দর। Thank you so much, thank you. এখন দেখাবো আপনাদের পছন্দের কালার, সেটা হচ্ছে পেস্ট কালার, একদম ডিপ পেস্ট কালারের মধ্যে হালকা পেস্টের কম্বিনেশন।
পেস্তা কালার এবং হচ্ছে আপনার ডিপ পেস্ট কালার, পেস্তা কালার এবং ডিপ পেস্ট কালার। আপনার হাতার ডিজাইনটা জাস্ট দেখেন, হাতার ডিজাইনও কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে, ব্লক তো পুরো মানে ওভারঅল ব্লক ব্লক করা আছে, এবং এখানে হচ্ছে আপনার সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। ব্লক বলতে বলতে ব্লকটা আর আসতেছে না। তো এখানে হচ্ছে সুন্দর করে আপনার এমব্রয়ডারিটা করা আছে। কি সুন্দর ড্রেসগুলো, প্রতিটাই খুবই ইউনিক ডিজাইন এবং প্রতিটাই খুবই সুন্দর। সাইডে করে আপনার মিরর ওয়ার্ক করা আছে, যে সাইডে করে মিরর ওয়ার্ক করা আছে। ঠান্ডা লেগে গেছে, ঘামটা বসতেছে, আমারও ঠান্ডা ঘামটা বসতেছে একদম পিছন দিক দিয়ে। আর লাস্টে হচ্ছে আপনার এই যে সুন্দর করে আপনার নিচের প্যানেলে কাজ করা আছে। এটা কিন্তু আপনার গোল ফ্রক না, এটা হচ্ছে আপনার কামিজ সিস্টেম। যারা আপনারা কামিজ সিস্টেম থ্রি পিস পরতে পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু বেস্ট অপশন হবে। এন্ড এটা হচ্ছে আপনার প্যান্ট কাটিং পায়জামা, একদম প্যান্ট কাটিং পায়জামা। এটাকে পেস্তা পেস্তা গ্রিন যেটা, সেই পেস্তা গ্রিনটা, পেস্তা কালার। তোমাকে সুন্দর লাগছে, thank you so much. এটা পেস্তা গ্রিনটা এবং হচ্ছে আপনার ওড়নাটা দেখাই। ওড়নাটা হচ্ছে আপনার ডিপ কালারের পেস্ট কি paste colour, deep colour paste কালারের মধ্যে, এবং আপনার হচ্ছে সাইডে করে কিন্তু সুন্দর করে যে ব্লক করা আছে, হুম সুন্দর করে ব্লকের কাজ করা আছে,
ওটা কাটা আছে।
সুন্দর করে ব্লকের ব্লকের কাজ করা আছে। এখন লাস্ট ওয়ানটা দেখা, এটা হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল। লাস্ট ওয়ান এখন দেখাবো। আপু চট্টগ্রাম শোরুমে আজকে আমি গিয়েছিলাম দেখা করতে, কিন্তু আপনাকে পাইনি। ও আমি পরে আসছি হয়তোবা। এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডেড একটা কালার, সেটা হচ্ছে আপনার ইয়া কি বলে সি গ্রিন কালার। হ্যাঁ, এটা আমাদের একদম মোস্ট ডিমান্ডেড একটা কালার। এন্ড এই কালার কম্বিনেশন যখনই আমরা পেজে ছাড়ি তখনই আমাদের এটা রাতারাতি স্টক হয়ে স্টক আউট হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে ইয়েলো কালারের কম্বিনেশন, সি গ্রিন কালার এবং ইয়েলো কালারের কম্বিনেশন, এবং সামনে সুন্দর করে আপনার ব্লকের কাজ করা আছে এবং হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা আছে একদম নিচ পর্যন্ত, নিচ পর্যন্ত মিরর ওয়ার্ক করা আছে এবং সুন্দর করে আপনার এখানে মিরর ওয়ার্ক গুলো করা আর ব্লকে ইয়া এমব্রয়ডারি কাজ করা আছে, এই যে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, এন্ড এটা কিন্তু আপনার থ্রি পিস সিস্টেম না, এটা থ্রি পিস না, এটা হচ্ছে আপনার রাউন্ড এবং নিচেও কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে, যে নিচেও সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা। এন্ড এটা হচ্ছে ড্রেসটা, পায়জামাটা দাও, পায়জামাটা পেয়ে যাবেন আপনারা হলুদ কালারের পায়জামা, এটার সাথে মিলিয়ে পেয়ে যাচ্ছেন হলুদ কালার পায়জামা। তুমি যেটা পরে আছো ওটা অনেক সুন্দর। হ্যাঁ, আমি যেটা পরে আছি সেটা খুবই সুন্দর, কারণ এটা অনেক ইউনিক ডিজাইন। আর ওড়নাটা দাও, ওড়নাটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের ওড়না, ঠিক আছে? সি গ্রিন কালারের ওড়না এবং লাস্টের দিকে কিন্তু সুন্দর করে আপনার কাজ করা আছে, যে ব্লকের কাজ করা আছে। হ্যাঁ, ওড়নাটাতেও খুবই সুন্দর করে গর্জিয়াস করে লাস্টের দিকে কাজ করা আছে, অনেক সুন্দর। এই থ্রি পিসটা অনেক সুন্দর। এটা হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ take a screenshot and inbox my page. যে পেজ থেকে লাইভ হয়েছে এটাতে না হলেও আমার Art's of PiYa যেটা কত সাত লাখ সাত লাখ একুশ হাজার ফলোয়ার্স, ওটাতেও আপনার ইনবক্স করলে হবে। প্রাইস কত আপু? প্রতিটার প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। আমি যেটা পরাচ্ছি সেটা প্রাইস শুধু আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, ও অনেক গরম। সো যারা যারা নিতে চান take a screenshot and inbox my page. আপনারা চাইলে আমার শোরুমে ভিজিট করতে পারবেন। শোরুমে টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে থার্টি ফার্স্ট পর্যন্ত। টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলবে আমার শোরুমে থার্টি ফার্স্ট পর্যন্ত। আর এখন হচ্ছে আপনার কি বলে ভুলে গেছি, আপনারা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছেন তারা হচ্ছে আগে আপনার কনফার্ম করতে হবে, বিকাশে পেমেন্ট করতে হবে, হাফ বিকাশে পেমেন্ট করে দেন হচ্ছে বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারি হয়ে যায়, ঠিক আছে? তো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।